নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে একটা পুরনো দিনের রেসিপি শেয়ার করব, যেটা মা ঠাকুমার আদলে বানানো কাঁচকলা দিয়ে চুনো মাছের তরকারি বা চচ্চড়ি। এই মা ঠাকুমা যেরকম স্টাইলে বানাতেন, খুব চটজলদি, ভীষণ সুস্বাদু, সেরকমভাবেই আজকের এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো উপকরণগুলো আমি একটা থালায় গুছিয়ে নিয়েছি। এখানে মোটা মোটা করে কেটে রাখা সব সবজি একই সাইজের করে, আলু, কাঁচকলা, বেগুন আর কচু। এটা হচ্ছে গাঠি কচু বা মুখী কচু, আর কয়েকটা লঙ্কা চিড়ে রেখেছি। চারটে সবজি কিন্তু আমি একই সাইজের করে লম্বা লম্বা মোটা মোটা করে কেটে রেখেছি। আর এখানে আমি কালো বেগুন ইউজ করেছি, আপনারা যে কোনো বেগুন ইউজ করতে পারেন। এই সবজি দিয়ে আজকের চচ্চড়িটা হবে। আর এখানে নিয়েছি জ্যান্ত পুঁটি মাছ। জ্যান্ত পুঁটি মাছ বাজার থেকে নিয়ে এসে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই পুঁটি মাছ দিয়ে এই চচ্চড়িটা অসম্ভব সুন্দর লাগে। পুঁটি মাছ খেতে আপনারা কারা কারা ভালোবাসেন কমেন্টে জানাবেন। এই মাছ দিয়ে আরও অনেক রেসিপি বানানো যায়। চলুন শুরু করি কথা না বাড়িয়ে। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা হবে। তেলটা গরম হয়ে গেলে প্রথমে মাছগুলো ভেজে তুলে নেব। এই রান্নাটা যত ছোট ছোট মাছ দিয়ে রান্না করা যাবে ততই কিন্তু টেস্ট হবে ভালো। আপনারা এই পুঁটি মাছের জায়গায় মৌরালা মাছ বা অন্য কোনো আমুদে মাছ, যে কোনো মাছ দিয়ে, চুনো মাছ দিয়ে এই রান্নাটা, বেলে মাছ, যে কোনো মাছ দিয়ে করতে পারেন, অসম্ভব ভালো লাগে। তবে আমার ঠাকুমা আর আমার মা পুঁটি মাছ দিয়েই এই রেসিপিটা বানাতো, অসম্ভব সুন্দর খেতে লাগে। তাই জন্যে ভাবলাম আজকে শেয়ার করি আপনাদের সাথে। তো মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম মাছগুলো। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 5 ফোড়ন, 1 চামচ মতো 5 ফোড়ন, একটা তেজপাতা দিয়ে একটু লাল করে ভেজে নেব। সুন্দর একটা 5 ফোড়ন ভাজার গন্ধ বেরোলে দিয়ে দেবো 4-5টা কেটে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটু নেড়ে চেড়ে প্রথমেই আমি দিয়ে দেবো মোটা করে কেটে রাখা আলুগুলো। যেহেতু আলুটা ভাজতে একটু সময় লাগে, তাই আলুটাই প্রথমে দিলাম। আলুটা দিয়ে একটু নেড়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচকলা। কাঁচকলা এখানে আমি একটাই কাঁচকলা দিয়েছি। কাঁচকলাটাও আলুর সাথে ভালো করে একটু নেড়ে হালকা করে ভেজে নেব। এরপর একে একে কী কী সবজি অ্যাড করছি দেখতে থাকুন। দিয়ে দিলাম বেগুন। বেগুন, আলু, কাঁচকলাটা সামান্য একটু ভাজা করে নিয়ে লাস্টে আমি কচুটা দিয়ে দেবো, কারণ গাঠি বা মুখী কচু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ওটা লাস্টে দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে আলু, বেগুনটা আর কাঁচকলাটা একটু মজে যায়। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে হালকা ভাজা হয়ে গেলে লাস্টে আমি কচুগুলো দিয়ে দেবো।
কচুটা সবার শেষে দিলাম, যখন আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে তখন। এবারে সামান্য একটু নাড়াচাড়া করে নেব কচুটা দিয়ে। তো 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। সব সবজি কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। সবজিগুলো সুন্দর করে ভাজে নিলে আগে থেকে খুব ভালো টেস্ট হয়। এরপরে আমি প্রথমেই অল্প একটু নুন দিয়েছিলাম, তারপরে বাকি স্বাদ মতো নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো দিইনি, আর একটু এক টুকরো মতো আদা একটু গ্রেট করে দিয়েছি, আর লাস্টে একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি এখানে গুড় দিয়েছি, আপনারা এখানে হাফ চামচ মতো চিনি দেবেন। ভালো করে এবারে সমস্ত মশলার সঙ্গে আমি সবজিগুলো কষিয়ে নেব, গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। কষানো হয়ে গেছে। এবারে অল্প করে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, তাহলে কাদা কাদা হয়ে যাবে। অল্প একটু জল দিলাম, জলটা যেন সবজির তলায় থাকে সেরকমভাবেই জলটা দিয়ে উপর থেকে ভাজা মাছগুলো ছড়িয়ে ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়া অবধি। আর উপর থেকে চেরা আরও 3টে কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আবারও আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি। জলটা হালকা শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। সবজিগুলোও কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলু টালুগুলো সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেবো, আর যেটুকু জল আছে সেটুকু শুকিয়ে নিলেই আমার রান্নাটা কিন্তু একদম রেডি। একদম কম উপকরণ, চটজলদি হয়ে যায় এই রান্নাটা, খেতে তেমনই সুস্বাদু লাগে। এটা মা খুব ভালো বানাতো, তাই জন্যই আজকের আপনাদের সঙ্গে আমি রান্না করে শেয়ার করলাম। উপর থেকে লাস্টে একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিলাম। অসম্ভব সুন্দর খেতে হয়েছিল, আপনারা না বানালে বুঝতে পারবেন না। অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে পরবর্তীকালে এরকম আরও অনেক রেসিপির আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা। আর ডেসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করবেন, ওখানে আমার মায়ের অনেক রান্নার রেসিপির লিঙ্ক আমি শেয়ার করে দেবো।